আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সমরাস্ত্র কারখানায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের প্রকৃত নাগরিকগণ আবেদন সম্পূর্ণ করতে পারবেন, যেখানে পদসংখ্যা হলো তেরোটি। উপসহকারী প্রকৌশলী পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। বাংলাদেশের সকল জেলা হতে পুরুষ এবং মহিলা উভয় প্রার্থী আবেদন সম্পূর্ণ করতে পারবেন। তবে আবেদন শুরু এবং শেষ তারিখ কবে, আবেদন করতে হলে যোগ্যতা কি লাগবে, বয়স কত হতে হবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার প্রতিরক্ষা মন্ত্রণালয় প্রতিরক্ষা মন্ত্রণালয়ের আওতাধীন বাংলাদেশ সমরাস্ত্র কারখানা বিওএফ এর জন্য নিম্নবর্ণিত দশম গ্রেডভুক্ত অসামরিক শূন্য পদসমূহের নিয়োগের নিমিত্তে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইনে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। ক্রমিক নম্বর এক, পদের নাম উপসহকারী প্রকৌশলী। এই পদে তেরো জন জনবল নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে দশতম গ্রেডে ষোলো হাজার টাকা থেকে শুরু করে আটত্রিশ হাজার ছয়শো চল্লিশ টাকা। প্রার্থীর বয়স আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা সর্বোচ্চ চল্লিশ বছর পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট হতে মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল বা অটোমোবাইল বা উচ্চ ওয়ার্ক বা রেফ্রিজারেশন বা ইলেকট্রনিক্স কম্পিউটার, মেটালজিং বা কেমিক্যাল বা ড্রাফটসম্যানশিপ বিষয়ে তিন বছর মেয়াদের ডিপ্লোমা পাশ হতে হবে, তাহলে আবেদন সম্পূর্ণ করতে পারবেন। প্রার্থীর বয়সসীমা আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অবশ্যই চার নং কলামের বর্ণনা অনুযায়ী হতে হবে। যেমন প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ, তবে বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়সসীমা চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। তো অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে যে সকল প্রার্থী আবেদন করতে চান তারা অবশ্যই আবেদনপত্র পূরণ সংক্রান্ত শর্তাবলী আগ্রহী প্রার্থীগণ online application portal B O F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে প্রবেশ করে সঠিক তথ্য দিয়ে আপনি অনলাইন আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। অনলাইন আবেদন শুরুর তারিখ দশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা হতে এবং অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ আট জানুয়ারি দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত অনলাইনে আবেদন চলমান থাকবে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, যে সকল প্রার্থী এই সার্কুলারে আবেদনটি সম্পূর্ণ করতে চান তারা অবশ্যই নির্ধারিত সময়ের পূর্বে অনলাইনে আবেদনপত্র সাবমিট করবেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।